কিছুক্ষণের মধ্যেই যেটা হয়েছিল, 4 তারিখের ঘটনা বলেছে আপনাদের সভাপতি বিইউজে শহীদুল ইসলাম। গাজী ভাই টেলিফোন করার পর কখনোই না শব্দটা কোনোদিন উচ্চারণ করেন নাই। দেখে আসবো যে কোনো প্রোগ্রাম, মানে উনি কোন কিভাবে ওনাকে দাওয়াত দিয়েছি এইসব বিষয় না। বিষয়টা হচ্ছে কজটা যদি হয় গণতন্ত্রের পক্ষে, কোনো কারো অধিকার আদায়ের পক্ষে, সাগর রুনি হত্যার বিচারের দাবিতে, সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে, চিকিৎসক সহ প্রকৌশলী বিভিন্ন পেশাজীবী নির্যাতনের প্রতিবাদে, যে কোনো পেশাজীবীদের যে কোনো দাবি আদায়ের সংগ্রামে গাজী ভাইকে যখনই টেলিফোন করেছি তখনই গাজী ভাই কোনোদিন না করেন নাই। গাজী ভাই অসুস্থ ছিলেন 2019 সনের শেষের দিকে, অপারেশনও হয়েছে। গাজী ভাইকে যখন জেলখানায় নেওয়া হলো, আমি দুর্ভাগ্যক্রমে আমি ওই বিভাগেরই ডাক্তার, আমার কাছে খুব কষ্ট লাগতো, এই মানুষটার তো চিকিৎসা হবে, এই মানুষটার তো ফলো আপ দরকার, এই মানুষটার নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা দরকার। যেই সুযোগটি ওনার ছেলে বলল বা আপনারা অনেকেই সাক্ষী দিলেন, 17 মাসে ওনাকে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই অসুখটা তার নিজস্ব গতিতে শরীরে সর্বত্র ছড়িয়েছে, যেটি আমরা সাধারণত এই সমস্ত অপারেশনের পরে 18 থেকে 20-22 বৎসর পর্যন্ত আমার করা রোগীরা এখনো জীবিত আছে। গাজী ভাই এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার কোনোই কারণ নাই, ওনাকে জাস্ট মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বিগত স্বৈরাচার। কাজেই জুলাই আগস্টে যারা শাহাদত বরণ করেছে তাদেরকে যেমন আমরা শ্রদ্ধা জানাই, তাদেরকে যেমন আমরা শহীদ বলি, রুহুল আমিন গাজী কিন্তু এই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে একজন শহীদ। কাজেই এইরকম শহীদ গত 16 বৎসরে শত শত মানুষ হয়েছে, হাজার হাজার মানুষের আত্মত্যাগ, গুম হয়ে যাওয়া, নির্যাতন, তার পরিপ্রেক্ষিতে আজকের অর্জন। কিন্তু অর্জনটা কি? আপনারা কেউ কেউ বলছেন স্বাধীন হয়েছে। এই কি স্বাধীনতা? মাহমুদুর রহমানকে হাজিরা দেওয়ার পর জেলে যেতে হয়েছে, এই স্বাধীনতা তো আমরা চাইনি। কাজেই বলার আগে আজকে যারা চেয়ারে আছেন চিন্তা করতে হবে।